আসসালামু আলাইকুম সবাইকে, চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে চলাচল রাস্তায় তাবিজ পুঁতে কীভাবে মানুষকে শাস্তি দিবেন সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তো এটা শত্রুর জন্য প্রযোজ্য, মানে শত্রু যে রাস্তায় চলাচল করে সেখানে তাবিজ পুঁতে দিলে সেই শত্রুকে শাস্তি দিতে পারবেন কঠিনভাবে, সেটা আমি আজকের ভিডিওতে বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া যদি আমাদের দিয়ে আপনাদের কোনো কাজ করতে চান ব্যক্তিগত, তো যোগাযোগ করবেন, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। অবশ্যই শতভাগ গ্যারান্টি সহকারে আপনার সেই কাজটি করে দেওয়া হবে। তো কাজে কথা সেই কাজটা কীভাবে নিজেরা করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা নকশা, দুটো নকশাই তৈরি করবেন। সেটাকে বুঝ পাতায় বিশ কচুর পাতা লিখিয়া শত্রু চলাচল পথে কাটবে, মানে হচ্ছে গিয়ে বিশ কচুর পাতা সংগ্রহ করে ওখানে লিখবেন অথবা বুঝ পাতা লিখবেন। দেখবেন হচ্ছে গিয়া নিমের রস, অষ্টতিতার কালি, তারপর হচ্ছে গিয়ে আপনি এই জাফরান, মেশক, সিঁদুর একসাথে মিশাইবেন, সবগুলো মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। যে কোনো শনিবার এটা লিখতে হইব, ঠিক আছে? এটা উচাটনের তাবিজ। তো লেখার পর আপনারা করবেন কি, ওইটা আপনি যে রাস্তা শত্রু চলাচল করে সেই রাস্তায় পুঁতে দিবেন, মানে যেখানে দেখবেন যে শত্রু বেশি চলাচল করে এই রাস্তায় পুঁতে দিবেন, যাতে তাবিজের উপরে শত্রুর পা পড়ে, মানে পাড়া পড়ে। তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে শত্রু যে কোনো একটা শাস্তি হয়ে যেতেছে, ঠিক আছে? যে কোনো একটা রোগ হইতে বা যে কোনো কিছু হইতে অথবা প্যারালাইসিস হইতে পারে, যদি পাড়া মারে তাহলে প্যারালাইসিস হয়ে যেতে পারে, ঠিক আছে? তো কাজটি করবেন সে কিন্তু শনিবারে করবেন, নিজের শরীর বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রেখে নিজের শরীর বন্ধ করে তারপরে কাজ করবেন। যদি আপনার কোনো একান্ত বড় শত্রু থাকে থাকে তাহলে এই শত্রুর জন্য কাজটি করবেন অবশ্যই। নকশা এখানে সুন্দর করে সবগুলো দেওয়া আছে। আর মাঝে যে তিনটা এই ঘর খালি আছে একটা নকশার, ওই তিনটা জায়গায় আপনি শত্রুর নাম বসাই দিবেন। প্রথমে দিবেন শত্রুর নাম, পরে তার বাবার নাম, এবং লাস্টে যে ঘর আছে ওই ঘরে শত্রুর নাম উপরে এবং বাবার নাম নিচে দিয়ে একসাথে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এবার নকশাটা লিখবেন, তাহলে দেখবেন যে আপনার কাজ হয়ে গেছে। তিন থেকে চার দিনের ভিতরে আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন। তাছাড়া যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাবেন, আমি বোঝাতে দেওয়ার চেষ্টা করবো, বুঝাই দিব। আর নকশা যদি এখন বুঝতে অসুবিধা হয় আমার এটাও বলবেন, আমি অবশ্যই নকশা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই সবাইকে ফ্রিতে। তো এই হলো আজকের তাবিজ এবং ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।